बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा।
উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট সত্যিই কি বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল নেতাজির? এ প্রশ্নের উত্তর আজও খুঁজে চলেছে প্রতিটি ভারতবাসী। উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত শাহনওয়াজ কমিটি, উনিশশো সত্তর সালে গঠিত খোসলা কমিশন এবং উনিশশো নিরানব্বই সালে গঠিত মুখার্জি কমিশন। নেতাজির মৃত্যু রহস্য উদ্ঘাটনে একটি কমিটি এবং দুটি কমিশনের পেশ করা তথ্য থেকে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর পক্ষে বা বিপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ আজও পাওয়া যায়নি। যদিও পরবর্তীকালে বেশ কিছু নেতাজি গবেষক বিভিন্ন যুক্তি দিয়ে বলেছেন ওই দিন নেতাজি মারা যাননি। সাহিত্যিক নারায়ণ সান্যাল এ বিষয়ে তথ্য অনুসন্ধান করবার জন্যে একসময় জাপানে গিয়েছিলেন এবং তুলে এনেছিলেন অজস্র গবেষণালব্ধ তথ্য। সেখানে তিনি যা দেখেছিলেন, যা বুঝেছিলেন, তার সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করে গিয়েছেন নেতাজি রহস্য সন্ধানে বইটিতে। মনে রাখবেন, তখনও মুখার্জি কমিশন গঠিত হয়নি। তাঁর সেই রচনা অবলম্বনে আমাদের নিবেদন অজেয় সুভাষ। আজকের পর্ব শুরু করবার আগে আপনাদের একটা গল্প বলবো। সাহিত্যিক নারায়ণ সান্যাল নেতাজির অন্তর্ধানের বিষয়ে যখন অনুসন্ধান করছিলেন, তখন তিনি একবার ব্যাংককে যান। সেখানে নেতাজির একান্ত অনুগত এক ভক্তের দেখা পান তিনি। কথায় কথায় বিমান দুর্ঘটনার প্রসঙ্গে নারায়ণবাবু তাঁকে বললেন, হাবিবুর মিথ্যে বলবেন কেন? ওই দুর্ঘটনায় তার নিজের হাতেও যে চোট লেগেছিল সে তো সবাই দেখেছে। লেখকের কথায় দপ করে জ্বলে উঠল অশীতিপর মুসলিম ভদ্রলোকের কোটরাগত চোখ দুটো। তারপর মৃদু হেসে বৃদ্ধ বললেন,
न जाने हबीब को चोट कैसे लगी और उन्होंने झूठ क्यों बोला। लेकिन सन्याल साहब, इत्तेफाक से उस दिन हबीब के बजाय मैं हाजिर होता और नेताजी ये हुक्म फरमाते कि सबूत के तौर पर अपने जिस्म पर लगे जख्म को सबको दिखाने के लिए, तो यकीन मानिए बगैर कुछ सोचे बगैर कुछ समझे इंशाअल्लाह मैं भी जलती हुई अंगारे पे हाथ डाल देता। और हिंदुस्तान वापस आने के बाद सिर्फ गांधी ही नहीं, अगर खुदा भी मुझसे आकर पूछते तो मैं भी हबीब की तरह ही कहते कि हाँ, ये हादसा हुआ था।
প্রতিশ্রুতি মতো আজ আমরা আলোচনা করব নেতাজির সহযাত্রী যাঁরা মারা গিয়েছিলেন তাদের সম্বন্ধে। ইতিপূর্বেই বলেছি, তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির যে কয়জন সহযাত্রী নিখোঁজ হন বা মারা যান, ঘটনাচক্রে ঠিক ওই কয়জন সহযাত্রীকে পেলেই তাঁর পক্ষে মাঞ্চুরিয়া চলে যাওয়া সম্ভবপর হতো। যাঁরা জীবিত থাকলেন তাঁদের কাউকেই নেতাজির প্রয়োজন হতো না মাঞ্চুরিয়া যাওয়ার জন্যে, অথবা সেখানে পৌঁছে মাঞ্চুরিয়াস্থ রাশিয়ান বাহিনীর সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্যে। বলতে পারেন এটা নিতান্তই কাকতালীয় যোগাযোগ। এখন আমরা দেখতে চাইছি ওই কয়েকজন মৃত বা নিখোঁজ ব্যক্তির সম্বন্ধে কতদূর কি জানা যাচ্ছে। যাবতীয় নথিপত্র পুঙ্খানুপুঙ্খরূপে তল্লাশি করে যেটুকু জানা যাচ্ছে তার চুম্বক সার এখানে তুলে ধরছি। এক নম্বর, মেজর তাকিজাওয়া ও আইওয়াগি। শাহনওয়াজ কমিটির মতে তাকিজাওয়া ছিলেন চিফ পাইলট। মেজর কোনোর জবানবন্দি অনুসারে মেজর তাকিজাওয়া যে স্টিয়ারিং ঘোরাচ্ছিলেন সেটাই এসে তাঁর কপালে ও মুখে আঘাত করে, তিনি তৎক্ষণাৎ মারা যান। গ্রাউন্ড ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন নাকামুরা ওরফে ইয়ামামতো দৃঢ় স্বরে বলেন যে পাইলট তাকিজাওয়া এবং কো পাইলট আইওয়াগি বিমান থেকে আদৌ বার হতে পারেননি। জেনারেল শিদেইর সঙ্গে তাঁরা প্লেনের ভেতরেই জীবন্ত দগ্ধ হন। তিনি অর্থাৎ নাকামুরা তাঁদের দেহাবশেষ বাক্সে ভরে নেন। যদিও অনুসন্ধান কমিটি বলছেন যে মেজর তাকিজাওয়াই ছিলেন চিফ পাইলট, কিন্তু শ্রী হায়াশিদা তাঁর সম্প্রতি প্রকাশিত গ্রন্থে বলেছেন মেজর তাকিজাওয়া বস্তুত ছিলেন কো পাইলট। তিনি জাপানে বদলির আদেশ পেয়ে দেশে ফিরে যাচ্ছিলেন।
শ্রী হায়াশিদার অনুসন্ধান অনুযায়ী ওয়ারেন্ট অফিসার তৃতীয় বিমান বাহিনীর বৈমানিক, যাকে শাহনওয়াজ কমিটি বলছেন কো পাইলট, তিনিই ছিলেন এ বিমানের চিফ পাইলট। যাই হোক, ওই দুজনেই বিমানের ভেতর প্রচণ্ড আঘাতে অজ্ঞান হয়ে পড়েন অথবা মারা যান। বিমানের সঙ্গেই তাঁরা অগ্নিদগ্ধ হন। অথচ হাসপাতালের দুজন ডাক্তার ইয়োশিমি এবং সুরুতা দৃঢ়স্বরে বলেন যে কো পাইলট হাসপাতালে নীত হন, তার চিকিৎসা করা হয় এবং তিনি পরে মারা যান। আবার দোভাষী শ্রী নাকামুরার জবানবন্দি অনুসারে বিমান চালককে হাসপাতালে চিকিৎসা করা হয়, যদিও হাসপাতালের রেকর্ডে এদের মৃত্যু সংবাদ পাওয়া যায়নি। দু নম্বর, রেডিও অপারেটর এনসিও তোমিনাগা এবং গান অপারেটর, এর নাম জানা যায়নি। অনুসন্ধান কমিটি এদের সম্বন্ধে এক কথায় সেরেছেন, বলেছেন তথ্য থেকে আন্দাজ করা যায় যে জেনারেল সিদেই ঘটনাস্থলেই মারা যান, আরও দু একজন ওই সঙ্গে মারা যান, কিন্তু তারা ঠিক কে কে তা নিশ্চয় করে বলা যায় না। খুব সম্ভব চিফ পাইলট মেজর তাকিজাওয়া তাদের মধ্যে একজন। এদের সম্বন্ধে আর কোনো খবর পাওয়া যায়নি। এদের আত্মীয় স্বজন আছেন কিনা, ঠিকানা কি, কিছুই জানা যায়নি। তিন নম্বর, নেতাজির সহযাত্রী যাঁরা মৃত অথবা যাদের সন্ধান পাওয়া যায়নি তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন লেফটেন্যান্ট জেনারেল সিদেই। এর সম্পর্কে আমরা বিশদে আলোচনা করব। লেফটেন্যান্ট জেনারেল সিদেই ছিলেন চিফ অফ স্টাফ বার্মা বাহিনী। ইনি ছিলেন একজন অত্যন্ত উচ্চপদস্থ জঙ্গি অফিসার। জাপানের সঙ্গে রাশিয়ার কূটনৈতিক সম্পর্ক রক্ষায় তাঁর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঞ্চুরিয়ার বিষয়ে তিনি ছিলেন একজন অথরিটি। শাহনওয়াজ কমিটির মতে তিনি বিমানের ভেতরেই মারা যান। মেজর নাগামোতো তাঁর জবানবন্দিতে বলেন যে তাঁরা যখন নেতাজির চিতাভস্ম তাইহোকুর রেঙ্কোজি মন্দিরে রাখতে যান, তখন সেই মন্দিরে তাঁরা অপর একটি ভস্মাধার দেখেছিলেন। মন্দিরের পুরোহিত বলেছিলেন যে সেটি সিদেইর চিতাভস্ম। আগেই বলেছি, বিমান দুর্ঘটনা সম্বন্ধে সরকারিভাবে জাপান কোনো অনুসন্ধান করেনি। জেনারেল সিদেই দীর্ঘ ত্রিশ বৎসর অত্যন্ত দক্ষতা ও সুনামের সঙ্গে জাপান বাহিনীতে চাকরি করেছেন। ধাপে ধাপে অতি উচ্চ পদে উন্নীত হন এবং যুদ্ধরত অবস্থায় প্রাণ দেন। আরও জানা গেছে, তাঁর তথাকথিত মৃত্যুর পরে সমর দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তাঁর মরণোত্তর প্রমোশন সুপারিশ করেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে সে সুপারিশ অগ্রাহ্য করেন।
এই বিষয়টি নিয়ে আমরা একটু বিশদে আলোচনা করব। প্রথমত, যুদ্ধরত অবস্থায় মৃত সৈনিকের, বিশেষ করে অতি উচ্চপদস্থ সামরিক অফিসারের জন্যে যদি মরণোত্তর সম্মানের সুপারিশ করা হয়, তাহলে বিশেষ হেতু ছাড়া তা প্রত্যাখ্যান করা হয় না। বস্তুত সুপারিশের পর ঊর্ধ্বতন অফিস শুধু একটি ছাপ মেরে সই দিয়ে থাকেন। যদি কোনো বিশেষ ক্ষেত্রে সমর দপ্তরের সুপারিশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রত্যাখ্যান করেন, তবে বুঝতে হবে তার পেছনে কোনো গোপন হেতু আছে। এমন তথ্য যা নিম্নতম অফিস জানেন না, যা অত্যন্ত গোপন কারণ। বর্তমান ক্ষেত্রে লেফটেন্যান্ট জেনারেল শিদেইর চাকরি জীবন সম্পূর্ণ নিষ্কলুষ। দীর্ঘ ত্রিশ বছর তিনি সামরিক অফিসার রূপে কাজ করেছেন। প্রথম বিশ্বযুদ্ধে জাপানকে সেবা করেছেন, তারপর প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিক থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে জাপান বাহিনীতে কাজ করেছেন। বিশেষভাবে লক্ষণীয়, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে অবতীর্ণ হবার ষোলো মাস পূর্বেই তিনি মেজর জেনারেল পদে উন্নীত হয়েছিলেন। বিশ্বযুদ্ধে জাপান যোগদান করবার দুবছর পরে লেফটেন্যান্ট জেনারেল পদে তাঁর প্রমোশন হয় উনিশশো তেতাল্লিশ সালের অক্টোবরে। তারপর দুবছর তাঁর আর কোনো প্রমোশন হয়নি, যদিও তিনি বার্মাস্থিত সমগ্র জাপান বাহিনীর চিফ অফ স্টাফ পদ অলঙ্কৃত করেন। এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই রকম একজন সামরিক অফিসারের প্রজ্জ্বল রেকর্ড উপেক্ষা করে যদি তাকে মরণোত্তর সম্মান দিতে অস্বীকার করেন, তখন আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? একথা কি মনে হয় না যে কর্তৃপক্ষ জানতেন খাতায় কলমে লেফটেন্যান্ট জেনারেলকে মৃত বলে দেখানো হলেও আসলে তাকে মরণোত্তর সম্মান জানানোতে কোনো একটা গোপন বাধা আছে? দ্বিতীয়ত, জেনারেল শিদেইর বাড়ির ঠিকানা দেওয়া আছে ওই মরণোত্তরের সুপারিশপত্রে। কমিটি নেতাজির সহযাত্রী ওই সম্মানিত জঙ্গি অফিসারের বাড়িতে গিয়ে কেন তাঁর পরিবারবর্গের কাছে ভারতবর্ষের তরফ থেকে সমবেদনা জানালেন না, তা বোঝা গেল না। তাহলেও অন্তত আমরা জানতে পারতাম যে লেফটেন্যান্ট জেনারেল শিদেইর পরিবারে কে কে আছেন, তাঁর সম্পত্তির উত্তরাধিকার তাঁর স্ত্রী পুত্রে বর্তেছে কিনা, তাঁর কোনো সমাধি আছে কিনা। জাপান সরকার এই শহীদের প্রতি মরণোত্তর সম্মান জানাতে অস্বীকার করায় তাঁরা ক্ষুব্ধ কিনা। বস্তুত নেতাজির মৃত্যু সংবাদ প্রতিষ্ঠা করবার উদ্দেশ্য ছাড়া সত্যি নেতাজির মৃত্যু রহস্য ভেদ করবার উদ্দেশ্য যদি কমিটির থাকত, তাহলে এত বড় একটি সূত্রকে ওঁরা এভাবে উপেক্ষা করতেন না।
লেফটেন্যান্ট জেনারেল সিদেইর সরকারি মৃত্যুর সংবাদ সত্ত্বেও মানুষ সিদেইর মৃত্যু তাঁর পরিবারের লোকেরা কিভাবে গ্রহণ করেছে তা অনুসন্ধান করে দেখতেন। শ্রী হায়াশিদার স্মৃতিকথায় তিনি কোথাও বলেননি যে তাইহোকু থেকে নেতাজির চিতাভস্মের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল সিদেইর চিতাভস্মও তিনি টোকিওতে নিয়ে আসেন। শহীদ সিদেইর চিতাভস্মের বিষয়ে জাপানি অফিসার বৃন্দ এবং সুরেশচন্দ্র সহ অনুসন্ধান কমিটি আশ্চর্যজনকভাবে নীরব। তৃতীয়ত এবং এ বিষয়ে শেষ কথা, লেফটেন্যান্ট জেনারেল সিদেইর মরণোত্তর সম্মানের সুপারিশপত্রে তাকে বলা হয়েছে যুদ্ধরত অবস্থায় মৃত্যু। জাপান আত্মসমর্পণ করেছে পনেরো আট পঁয়তাল্লিশ তারিখে। সুতরাং আঠেরো আট পঁয়তাল্লিশ তারিখে বিমান দুর্ঘটনায় কারো মৃত্যু হলে তাকে যুদ্ধরত অবস্থায় মৃত্যু বলা চলে কি? অবশ্য খাতায় কলমে যুদ্ধ শেষ হবার পরেও অনেককে যুদ্ধে প্রাণ দিতে হয়েছে, যাদের আঘাত যুদ্ধরত অবস্থায় আগেই লেগেছে, এমনকি ক্ষেত্র বিশেষে নতুন আঘাতও। এরিক মারিয়া রেমার্কের নায়কও পশ্চিম রণাঙ্গনে মৃত্যুবরণ করে যুদ্ধ শেষ হবার পরে। এদের কি যুদ্ধরত অবস্থায় মৃত্যু বলা হয়? সামরিক আইন এ বিষয়ে কি নির্দেশ দেয় আমাদের জানা নেই। এবার বলবো সেই সমস্ত সাক্ষীদের কথা যাদের বয়ান কমিটি লিপিবদ্ধ করেনি। শ্রী সুরেশচন্দ্র তার মতান্তরের রিপোর্টে অভিযোগ করেছেন যে চেয়ারম্যান শুধু সেই সব সাক্ষীর জবানবন্দি লিপিবদ্ধ করেন যাঁরা তার মত, অর্থাৎ নেতাজির মৃত্যু বিষয়ের মত সমর্থন করেন। কমিটি টোকিওতে উপনীত হবার পূর্বেই সেখানকার সংবাদপত্রে নেতাজির মৃত্যু অথবা বিমান দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে যাঁদের কিছু জানা আছে তাঁদের সাক্ষী দিতে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়। সুরেশচন্দ্র বলেছেন, এই বিজ্ঞপ্তি দেখে অনেক লোক স্বতঃপ্রণোদিত হয়ে সাক্ষ্য দেবার ইচ্ছা জানিয়ে দরখাস্ত করেন। কমিটি সেই দরখাস্তগুলি দেখে সকলকেই সাক্ষ্য দেবার জন্য আমন্ত্রণ জানান, কিন্তু মাত্র তিনজনের সাক্ষ্য গ্রহণের পরেই চেয়ারম্যান এ জাতীয় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ বন্ধ করে দেন। অতঃপর সাক্ষীদের আর কমিটি সরাসরি আমন্ত্রণ করেননি, জাপান সরকারের মাধ্যমে তাঁরা এসেছেন। জাপানের বহির্দেশীয় মন্ত্রক তারপর সাক্ষীদের একে একে পাঠাতেন এবং তাদের জবানবন্দি নেওয়া হতো।
এখন কথা হচ্ছে এই যে জাপান ইতিপূর্বে সরকারিভাবে ঘোষণা করেছে যে বিমান দুর্ঘটনায় আঠেরো আট পঁয়তাল্লিশ তারিখে নেতাজির মৃত্যু হয়েছে। তাইহোকুতে তাঁর দাহ হয়েছে এবং রেঙ্কোজি মন্দিরে তাঁর চিতাভস্ম রাখা আছে। সেই জন্যই এতদিন জাপ সরকার এ বিষয়ে কোনো তদন্ত করেনি বা করবে না। ফলে তদন্ত কমিটি যদি সত্যিই এ বিষয়ে নিরপেক্ষ তদন্ত করতে ইচ্ছুক হতেন, তাহলে তাঁদের উচিত ছিল সাক্ষীদের সরাসরি আমন্ত্রণ করা। জাপানের বহির্দেশীয় মন্ত্রকের মাধ্যমে সাক্ষীদের আহ্বান করা যে সুযুক্তি প্রসূত হয়নি, এ কথা শিশুও বুঝবে। তা সে যাই হোক, ওই প্রথম তিনজন সাক্ষী যারা জাপান সরকারের মাধ্যমে আসেননি, সরাসরি এসে কমিটির কাছে জবানবন্দি দিয়ে যান, তাঁরা কে কি বলেছিলেন এবার তা জানা যাক। এ বিষয়ে কমিটির রিপোর্টে বিশেষ কিছু বলা হয়নি, যদিও সাক্ষীর তালিকায় এদের নাম স্বীকার করা হয়েছে। সুরেশচন্দ্র পরিবেশিত সংবাদে এই তিনজন সাক্ষীর বিষয়ে যেটুকু জানা যায় এবার তা বলি। এক নম্বর শ্রী সাতো কাজো, সাক্ষী নম্বর চল্লিশ, টোকিও, ষোলো পাঁচ উনিশশো ছাপ্পান্ন। শ্রী সাতো ছিলেন একজন বম্বার মেকানিক। তাইহোকু বিমান পোতাশ্রয়ে আঠেরো আট পঁয়তাল্লিশ তারিখে তিনি উপস্থিত ছিলেন। তিনি তখন ওয়ান থার্টি সিক্স এয়ার ইউনিটের সঙ্গে যুক্ত ছিলেন। শ্রী সাতো বলেন, ঘটনার দিন সকাল সাতটার সময়, লক্ষ্য করুন বেলা আড়াইটে কিন্তু বলছেন না, একটি সামান্য বিমান দুর্ঘটনা ঘটে। বিমান থেকে প্রথমে লাফ দিয়ে নেমে আসেন একজন বিদেশি, নন জাপানিজ। তাকে দেখতে ঠিক নেতাজি চন্দ্র বোসের মতো। দ্বিতীয় যাত্রীকে টেনে বার করা হয়, তিনি একজন জাপানি অফিসার। শ্রী সাতোকে তখন কেউ বলেন যে ওই বিদেশিটি হচ্ছে আসলে নেতাজি চন্দ্র বোস। শ্রী সাতোর মতে কয়েকজন জাপানি অফিসারও বিমানবন্দরে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে কেউ আহত বা অগ্নিদগ্ধ হননি। তাঁরা পরস্পরের মধ্যে কথাবার্তা বলছিলেন। প্রসঙ্গত বলা যায়, শ্রী এইচ কে রায়ও, সাক্ষী নম্বর চোদ্দ, গোয়েন্দা হিসেবে যিনি ব্রিটিশ ভারতের তরফে তথাকথিত বিমান দুর্ঘটনার অব্যবহিত পরে তদন্ত করেন, তিনি বলেছেন তাইহোকুতে আঠেরো আট পঁয়তাল্লিশ তারিখে সকালের দিকে একটি সামান্য বিমান দুর্ঘটনা ঘটেছিল বলে জানা গেছে। এই শ্রী সাতোর জবানবন্দি সম্বন্ধে শ্রী শাহনওয়াজ কমিটি কিন্তু সম্পূর্ণ নীরব। দু নম্বর শ্রী এস এন সেন, সাক্ষী নম্বর ফোরটি নাইন, টোকিও, বাইশ এবং তেইশে মে উনিশশো ছাপ্পান্ন।
শ্রী সেন পূর্ববর্তী বিশ বছর ধরে জাপানে ছিলেন। তিনি নেতাজিকে চিনতেন এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি স্বতঃপ্রণোদিতভাবে সাক্ষ্য দিতে আসেন এবং তাঁর জবানবন্দি লিপিবদ্ধ করা হোক বলে দাবি করেন। তিনি বলেন, যে বিমানটি তাইহোকুতে দুর্ঘটনায় পড়ে নেতাজি তাতে ছিলেন না। সুরেশচন্দ্র বলছেন, এ কথা শুনেই চেয়ারম্যান বলেন, পরবর্তী সাক্ষীকে ডাকা হোক। শ্রী সেনের সাক্ষ্য কমিটির সরকারি রিপোর্টে স্থান পায়নি। তিন নম্বর মিস্টার এম মিৎসুই, সাক্ষী নম্বর ফিফটি নাইন, টোকিও, এক ছয় উনিশশো ছাপ্পান্ন। ইনি ছিলেন তাইহোকুর সেই হাসপাতালের একজন মেডিকেল অর্ডারলি। তাঁর সাক্ষ্যে তিনি বলেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের অগস্ট মাসে তিনি ওই হাসপাতালে কাজ করতেন। চন্দ্র বোসের নাম তিনি জানতেন, কিন্তু বিমান দুর্ঘটনায় উক্ত চন্দ্র বোস যে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বা তিনি সেখানে মারা যান অথবা তাঁর মৃতদেহ যে দু দুদিন ধরে হাসপাতালে ছিল, এসব কোনো কথাই তিনি জানতেন না। চেয়ারম্যানের প্রশ্নে মিৎসুই বলেন যে কফিনে আবদ্ধ একটি মৃতদেহ তিনি অপর চারজন বাহকের সাহায্যে একটি ট্রাকে তুলে দেন বলে মনে করতে পারেন, কিন্তু সেটি কার মৃতদেহ তা তিনি জানতেন না। এর সম্বন্ধে শাহনওয়াজ কমিটি অবশ্য একটি লাইনে লিখেছেন, কাজো মিৎসুই নামে একজন মেডিকেল অর্ডারলি স্বতঃপ্রণোদিত হয়ে সাক্ষী দিতে আসেন। তিনি ওই সময় নানমন জঙ্গি হাসপাতালের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বলেন, যে ডাক্তার নেতাজির চিকিৎসা করেছিলেন তিনি নাকি তাকে সাহায্য করেন, ঔষধ প্রভৃতি এনে দেন। এক্ষেত্রে কিন্তু কমিটি জ্ঞাতসারে একটি অন্যায় করেছেন। সাক্ষীর জবানবন্দি ডাইরেক্ট স্পিচ অফ ন্যারেশনে বলা উচিত ছিল, কারণ সাক্ষী যদি বলে থাকেন যে নেতাজি ওই হাসপাতালে চিকিৎসারত ছিলেন কিনা তাই তিনি জানেন না, তখন তার বক্তব্য নিশ্চয়ই ছিল and said that he had helped the doctor attending on patients by bringing medicines etcetera. অর্থাৎ তিনি বলেন যে ডাক্তার রোগীর চিকিৎসা করেছিলেন তিনি তাকে সাহায্য করেন ঔষধ প্রভৃতি এনে দিয়ে। শাহনওয়াজ জঙ্গি মানুষ, ডাইরেক্ট ন্যারেশনকে ইনডাইরেক্ট স্পিচ অফ ন্যারেশনে রূপান্তরিত তাকে হয়তো স্কুলে করতে হয়নি, কিন্তু আইসিএস মৈত্র মহাশয় এ ভুলটা করলেন কিভাবে? চার নম্বর শ্রী বন্দাই মোরি, ইনি একজন জাপানি খনির মালিক। ইনি স্বতঃপ্রণোদিত হয়ে নেতাজির বিষয়ে কিছু বলতে আসেন। চেয়ারম্যান তার পূর্বেই সম্ভবত স্থির করেছিলেন যে জাপান সরকারের মাধ্যমে ছাড়া কারো জবানবন্দি নেবেন না। যে কারণেই হোক তিনি এই খনি মালিকের জবানবন্দি নিতে অস্বীকার করেন। তার ফলে শ্রী মরি ক্ষুব্ধ হয়ে সংবাদপত্রে বিবৃতি দেন, বলেন, নিরপেক্ষ তদন্তে এভাবে তাকে সাক্ষী দিতে না দেওয়া কমিটির অন্যায় হয়েছে। তাঁর বিবৃতি এমনকি কলকাতার দৈনিক পত্রিকাগুলিতে তেরো পাঁচ ছাপ্পান্ন তারিখে প্রকাশিত হয়েছিল। আজকের পর্ব এখানেই শেষ করব। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লিখে জানান। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নেতাজির বিষয়ে আরও নানা অজানা তথ্য পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। জয় হিন্দ।